যত সত্য নিয়ে আসি আমরা ন্যায় যেখানে শিরোমণি। জাতীয় খবর গর্বে ভরপুর, সাহসে বলিয়ান, ছড়ায় দিগ্বিজয় সুর। গৌরবের ধ্বনি শুনো এবার, আন্তর্জাতিক খবর সবার। সত্য বলি রাজনীতিতে বড় হোক বা ক্ষুদ্র, The Times of Bengal দেখো নির্ভয় দুর্দান্ত। শহরের গলি হোক বা সমুদ্রের ঢেউ, বিপদের মাঝেই আমরা আনি খবরে নেও। ভাঙা হোক খবর, যুদ্ধে হোক ধ্বনি, প্রথম বলি আমরা গর্ব আমাদের কণ্ঠে ধ্বনি। হ্যাঁ, গৌরবের ধ্বনি শুনো এবার, আন্তর্জাতিক খবর সবার। সত্য বলি রাজনীতিতে বড় হোক বা ক্ষুদ্র, The Times of Bengal দেখো নির্ভয় দুর্দান্ত। গৌরবের ধ্বনি শুনো এবার, আন্তর্জাতিক খবর সবার। সত্য বলি রাজনীতিতে বড় হোক।
সারা বছর এই সেফ ড্রাইভ সেফ লাইফ প্রকল্প আমরা চালাই। আজকে আমাদের এই মাসের, এই বছরের 1 তারিখ থেকে আমাদের safe drive save life week পালন করা হলো। এই কর্মসূচি আমরা একটাই সকলকে বলতে চাই, যেটা আমরা করতে চাই, ওটা হচ্ছে মানুষের মধ্যে এই পথ দুর্ঘটনা, এটা সচেতন যেন মানুষ পায়, ওরা যেন এটাতে আরও অবগত থাকে, এটাই আমাদের একমাত্র উদ্দেশ্য। পুলিশ কিন্তু প্রিভেন্টিভ অ্যাকশন সবসময় করে। আপনারা জানেন আজকে আমাদের বারুইপুর পুলিশ জেলা পক্ষ থেকে 3টে নতুন ট্রাফিক লাইটস আমরা এখানে উদ্বোধন করলাম, আরও 3টে PAB আমরা এখানে ইনস্টল করলাম, সো that মানুষকে আমরা পরিষেবা দিতে পারি। সেফ ড্রাইভ সেফ লাইফ এই কর্মসূচির মাধ্যমে আমরা এটাই জানি যে পুলিশ তো আপনাদের প্রিভেন্টিভ অ্যাকশন করবেই, কিন্তু মানুষ যদি সচেতন হয়, বেশি কিছু না, সিম্পল জিনিস, মদ্যপান করে গাড়ি চালাবেন না, হেলমেট পরবেন, আপনারা কানে ইয়ারফোন কিংবা ফোন নিয়ে আপনারা গাড়ি চালাবেন না, সিট বেল্ট বাঁধবেন, স্পিড লিমিটটাকে আপনারা এনশিওর করবেন, ওই স্পিডের ওভার স্পিডিং যেন না হয়। এই ছোট ছোট জিনিস যদি আমরা মানুষের মধ্যে এই সচেতনতা যদি আমরা আনতে পারি, তাহলে আমরা বিশ্বাস করি অনেক মানুষের প্রাণ আমরা বাঁচাতে পারবো। অ্যাক্সিডেন্ট হয় এখানে জানি শুধু মানে লস অফ লাইফ না, অনেক ক্ষেত্রে এটাও হয় কি সিরিয়াসলি ইনজোর হয়ে যান, মানে একদমই হাঁটতে পারেন না। একটা অ্যাক্সিডেন্টের পর একটা শুধু মানুষের উপর এফেক্ট করে না, আপনারা জানেন পুরো পরিবার ছারখার হয়ে যায়। তো আমাদের এই সেফ ড্রাইভ সেফ লাইফ অনুষ্ঠানের পক্ষের থেকে আমরা বারুইপুর জেলার পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডামের যে অনুপ্রেরণায় আমরা সকলকেই এটা জানাতে চাই যে আপনারা দয়া করে সাবধানে গাড়ি চালাবেন, সুরক্ষা নিউজ ইউজ করবেন আপনারা, আর আপনারা যেন ভালোভাবে যখন সকালে বেরোন এনশিওর করবেন সেফটি নিয়ে আপনারা যেন বাড়ি ফিরেন। সিসিটিভি ক্যামেরা আমরা পুরো বারুইপুর জেলায় বিভিন্ন জায়গায় লাগানো আছে। একটা ট্রাফিক কন্ট্রোল করতে হলে আমরা অনেকটা স্টেপস নিতে হয়, CCTV is one of them. এছাড়া ট্রাফিক লাইটস যেটা আমরা বললাম, তিনটে আমরা উদ্বোধন করলাম। ইমিডিয়েটলি মানুষকে অ্যাসিস্ট্যান্স দেওয়ার জন্য পুলিশ যেন সব জায়গায় থাকে, ওটার জন্য আমরা পিএবি বুক আমরা ইয়ে করলাম। আমরা সিসিটিভি যেটা আপনি বলছেন that is one of the part, বিভিন্ন জায়গায় আছে, আমরা আরও চেষ্টা করছি আরও জায়গায় লাগানো।
কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে যে নিজস্ব উদ্যোগেও তারা লাগাচ্ছে বা
এটা খুবই ভালো। আপনারা জানেন আমরা মাননীয় এমএলএ ম্যাডামের উদ্যোগ হয়ে আপনারা জানেন কি এখানে নরেন্দ্রপুর সোনারপুর মিউনিসিপ্যালিটিতে বিভিন্ন জায়গায় স্পেশালি ওনার এরিয়াতেও প্রচুর জায়গায় ইনিশিয়েটিভ করে লাগানো হচ্ছে। সাধারণ পাবলিক লাগাচ্ছেন, ওনার দোকানের সামনে হোক, কোনো একটা বিজনেস এস্টাবলিশমেন্টের সামনে হোক, স্কুলের সামনে হোক, এইটা আলটিমেটলি আমাদের ইনভেস্টিগেশনের পর্যায়ে পরে এটাকে আমরা ইউজ করতে পারি। এটা সব জায়গায় হচ্ছে। ধন্যবাদ, thank you.
এই কর্মসূচি করার পর পুলিশের দায়িত্ব নিয়ে পুলিশরা যখন এই কর্মসূচিটা পালন করছেন, ওদের পক্ষ থেকে যারা যাত্রী, যারা মানুষ, আমরা যারা সাধারণ মানুষ, প্রতিনিয়ত তাদেরকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা চলছে। তো অনেকটা কমের কম হয়, কিন্তু সেভাবে তো বলা যায় না, তবুও আমরা চেষ্টা থাকছি সারাক্ষণ যাতে এই সেফ ড্রাইভ সেফ লাইফ এই প্রোগ্রামটা সবসময় চলুক। আর সারা বছর ধরে পুলিশ যেমন কাজ করছে করুক, আমাদের দিক থেকেও আমরা কাজ করি, আমরা চেষ্টা করি আমাদের সব মানুষকে বোঝানো যে নিয়ম মেনে, আইন মেনে গাড়িতে যখন আমরা বসছি, আমাদের রাস্তায় যখন বেরোচ্ছি, তখন সবটা মান্যতা দিয়ে যদি কাজ করি আমাদের সবারই ভালো হবে।
বারুইপুর পুলিশ জেলার পক্ষ থেকে নরেন্দ্রপুর ট্রাফিক গার্ড যে কর্মসূচি রেখেছে সেটা হচ্ছে সেফ ড্রাইভ সেফ লাইফ পথ নিরাপত্তা সপ্তাহ 2025। আজকে 8ই জুলাই শেষ দিন, 1 জুলাই থেকে এটা স্টার্ট করা হয়। আজকে আমাদের কর্মসূচির মধ্যে ছিল, প্রথমেই ছিল একটা টেবলো উইথ স্কুল স্টুডেন্টদের নিয়ে র্যালি, যেটা মহামায়াতলা থেকে কামালগাছি পর্যন্ত হওয়ার কথা ছিল। আমাদের দুর্ভাগ্য, প্রাকৃতিক দুর্যোগের জন্য আমরা সেটা করে উঠতে পারিনি। পরবর্তী অনুষ্ঠান ছিল আমাদের গেস্টকে মঞ্চে রিসিভ করে নেওয়া। মঞ্চে রিসিভ করার পর ছিল আমাদের একটা ছোট্ট নাটিকা, মানে পথনাটিকা। পথনাটিকাটা করার উদ্দেশ্য হচ্ছে এই ছোট্ট নাটকের মাধ্যমে জনগণের মধ্যে একটা মেসেজ পৌঁছে দেওয়া যে ট্রাফিক আইন কিভাবে মেনে চলতে হয়। ট্রাফিক আইন যদি না মানা হয় নিজে কতটা দুর্ঘটনার মধ্যে পড়তে পারে এবং নিজের পরিবার কতটা আনসেফ থাকতে পারে। আমরা সেটা চেষ্টা করেছি পথনাটিকার মাধ্যমে মেসেজ পৌঁছানো। এরপর ছিল আমাদের এসপি সাহেব, মানে বারুইপুর জেলার সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, ওনার হাত দিয়ে বিভিন্ন পথযাত্রী যারা বাইক আরোহী, যারা হেলমেট পরেননি তাদেরকে হেলমেট ডিস্ট্রিবিউশন করেছেন উনি। সাহেবের হাত দিয়ে, বিভিন্ন সাহেবের হাত দিয়ে হেলমেট ডিস্ট্রিবিউশন করা হয়। হেলমেট ডিস্ট্রিবিউশন করার পর আমাদের পরবর্তী কর্মসূচি ছিল আমাদের নতুন তিনটে কিয়স্ক এবং সিগন্যাল, যেটা পেপসি, কুমড়োখালী আর যুবতীর্থ ক্রসিং, এই তিনটে ক্রসিংয়ের তিনটে সিগন্যাল এবং কিয়স্ক আমাদের বড় সাহেব মানে এসপি সাহেবের হাত ধরে ওটা উদ্বোধনের সূচনা হয়, উনি উদ্বোধন করেন। উদ্বোধনের পরের কর্মসূচি ছিল ছোট ছোট বাচ্চা, স্কুলের বাচ্চাদের নিয়ে একটা সেফ ড্রাইভ সেভ লাইফের ওপর কুইজ কন্টেস্ট। আর কুইজ কন্টেস্টে একটা ছোট্ট উপহার ছিল, আশা করি সবাই পার্টিসিপেট করেছে এবং খুব ভালো উত্তর দিয়েছে। আর কুইজ কন্টেস্টের পর আমাদের সমাপ্ত সূচি ডিএসপি সাহেব ঘোষণা করেছেন। আশা করব বারুইপুর পুলিশ জেলার জনগণ, সাধারণ মানুষ সচেতন থাকবে। আমাদের এই মেসেজের মাধ্যমে ওনাদের চেতনা ফিরবে। ওনারা রাস্তাঘাটে চললে নিজেদের সেভ রাখার জন্য যে যে কর্মসূচিগুলোর মাধ্যমে আমরা মেসেজ পৌঁছেছি সেই সেই মানে পথ অবলম্বন করবেন, যেরকম হেলমেট পরবেন, আর ট্রাফিক আইন মেনে চলবেন, বাচ্চা নিয়ে স্কুলে গেলে বাচ্চার মাথাতেও হেলমেট পরাবেন, যা যা কর্মসূচি থাকে ট্রাফিকের মাধ্যমে আমরা সেটা পৌঁছে দিয়েছি।
না জমিয়ে ধরো দেখিনি একটা গান।
ও জনতা, তোমার সেলাম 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 সেলাম, মোরা পঞ্চমুখের থেকে এলাম, মোরা পঞ্চমুখের থেকে এলাম, মোরা কয়জন মিলে একসাথে দিকে দিকে যাই, মোরা কয়জন মিলে একসাথে দিকে দিকে যাই, মোদের নাট্যের ভাষা ছাড়া ভাষা জানা নাই। ও জনতা, শোনো ভাই, তবে আজকে কিছু কথা আছে দরকারি সবার কাছে, তবে আজকে কিছু কথা আছে দরকারি সবার কাছে বন্ধু। তবে শোনো, মোদের বাঁচাতে হবে সবার প্রাণ, মোদের বাঁচাতে হবে সবার প্রাণ। তাই দেখে শুনে চালাও যান, তাই দেখে শুনে চালাও যান। ও হেলমেট পরো ভাই, সিগন্যাল মানা চাই। ও হেলমেট পরো ভাই, সিগন্যাল মানা চাই। গাড়ির গতি বেশি করবার দরকার নাই। ওগো বাড়িতে আছে যারা তোমার আপন তারা, ওগো বাড়িতে আছে যারা তোমার আপন তারা, তা মনে করাতে মোদের এই গান, তা মনে করাতে মোদের এই গান। মোদের বাঁচাতে হবে সবার প্রাণ, মোদের বাঁচাতে হবে সবার প্রাণ, মোদের বাঁচাতে হবে সবার প্রাণ, মোদের বাঁচাতে হবে সবার প্রাণ।